Good morning. ভোরের পাখি পড়েছে কিচিরমিচির। ওরে খোকন উঠে পড়, বই নিয়ে খেলা কর। ঘুম যে তোর চোখের উপর, কখন কি করবে খবর? ওরে খোকন চেয়ে দেখ, সূর্য উঠেছে মাথার উপর। চোখ মেলে দেখ তুই, হয়েছে সকাল। Thank you. Aunty, হ্যাঁ বলো। তাই, হ্যাঁ বলো। Nice done, thank you. শোনাচ্ছে তুমি ভালো। লাইক ডান করেছো। বাপি মণ্ডল, জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এখনো শুয়ে উঠেছি, উঠে ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ। এই এখন কোনো কাজ নেই, তাই শুয়ে আছি। ভালো আছো? হ্যাঁ বাপি, ভালো আছি গো। তুমি কেমন আছো? তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ, 21 বছরে তো সিঙ্গেলই থাকবে। পড়াশুনো করে চাকরি বাকরি করো, তারপর একটা বিয়ে করে নাও।
হ্যাঁ, থাক, ভালো থেকো। তোমার বয়স 21, স্টুডেন্ট। হ্যাঁ, 21 বছর হয়েছে। সিঙ্গেল হতে এখন তো কেউ তাড়াতাড়ি বিয়ে করে না। লেখাপড়া করো, চাকরি বাকরি করো, খালি চাকরি বাকরি করো, তারপর ডুয়েট করো। ডুয়েটের জ্বালা। হাই, আমি গতকাল রাতে তোমার লাইভ দেখে তারপর তুমি ফোন করো না কেন? না, আমি ফোন করি না, আমি সময় পাই না গো ফোন করার। সারাদিন এখন আমি দিচ্ছি কারণ আমার মা দুজন সারাদিন আমাকে চরকির মতো করে। এখন আমার সকালবেলা তোমার লাইভ চলে এলাম। Thank you. লাইভে নোটিফিকেশন গেছে, ঠিক আছে, thank you join করার জন্য। হ্যাঁ গো, এত ব্যস্ত মানে কি, কাজ চারতলার উপর থাকি তো, কাজের লোক নেই। সকালে এই যে এখন একটু এরপর একটু রান্না বাড়ি করবো, ঘর দোর পরিষ্কার করব, করতে করতে 3টে। তারপর 3টের পর থেকে কটা ভিডিও পোস্ট করব, করতে করতে 6টা, 6:30, 7টা বেজে। তারপরে আবার ডিনারের ব্যবস্থা করতে, খাওয়া দাওয়া করতে। এই ঠিক আছে। বেশি হয় না, আমার ভিউজ হয় না এখন, বড় সমস্যা। কবে যে কি হবে। পুরো দেখা যাবে না।